যেখানে রাজশাহীতে তিরিশ টাকা দিয়ে সব জায়গাতে এক বোতল পানিও পাওয়া যায় না, এই সময় নাকি তিরিশ টাকা দিয়ে আবার রাজশাহীতে সুন্দর সুন্দর জ্যাকেট, হুডি, সোয়েটার পাওয়া যাচ্ছে তিরিশ টাকা থেকে শুরু করে।
না তে তো তাই
রাজশাহীতে এই জায়গাটির লোকেশন কোথায় জানতে হলে আপনাদের ফুল ভিডিওটি দেখা লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে শহরে দশ থেকে পনেরো টাকা ভিক্ষুককে দিলে আরো কিছু টাকার জন্য হাত পাতে, সেই শহরে নাকি তিরিশ টাকা থেকে সোয়েটার পাওয়া যায়।
আর
বিষয়টা কেমন হাস্যকর না? এক কথায় বলা যেতে পারে এটা আমাদের গরিবদের থিম ওমর প্লাজা।
পারে
আর ভাই, গরিবদের ওমর প্লাজা বললেও ভুল হবে, কারণ চার চাক্কা থেকে নেমে এখানে হচ্ছে তিরিশ টাকা দিয়ে সোয়েটার নিচ্ছে।
কারণ সে
চার চাক্কা থেকে নেমে যেহেতু সোয়েটার নিতে পারে তারা, আমরা কেন পারবো না?
আ আ জি না
আমরা কি তাদের থেকে এতই বড় লোক হয়ে গেছি যে তারা পারলে আমরা পারবো না? সেজন্য আমরা চলে যাই আজকে হচ্ছে গরিবের থিম ওমর প্লাজায়।
যাই
গরিবের থিম ওমর প্লাজার লোকেশন হচ্ছে রাজশাহী আলুপট্টির মোড়। প্রতি শুক্রবার শুক্রবার এখানে ওমর প্লাজার দোকান খোলা পাবেন।
হ্যাঁ, এখানে কিন্তু তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত সোয়েটার পাবেন আপনারা।
আর এখানে দাম কম বলে যে মানও কম হবে তা কিন্তু নয়। এখানে তো বেশ ভালো ভালো সোয়েটার ছিল। যাদের মার্কেটে ছোট ছোট দোকান আছে তারা মূলত এখান থেকে পাইকারি নিয়ে গিয়ে সেল দেয়। তাহলে একটা জিনিস ভেবে দেখেন যে আমরা ওই মার্কেটের দোকান থেকে হচ্ছে কত দাম দিয়ে কিনছি একই জিনিস, কিন্তু এখানে যেটা আছে সেটার আমরা মূল্য দিতে পারছি না।
আর
রাস্তার ধারে ফুটপাত দিয়ে তো এখানে প্রায় দুই থেকে আড়াইশো দোকান বসছে, আপনি এসে দোকান গুনে শেষ করতে পারবেন না।
আপ আর
প্রতিটা দোকানে যে এত ভিড় ছিল, এখানে তো বড়লোক, মধ্যবিত্ত, গরিব তিন শ্রেণীরই মানুষ এখান থেকে পোশাক নেয়।
লো
এটা আমি নিজে প্রমাণ, আমি নিজে চোখে দেখছি।
যেই
রিক্সাওয়ালা মামারাও এখান থেকে নিচ্ছে, আবার চার চাক্কালারাও নিচ্ছে। আমি এখানে কিন্তু কাউকে ছোট করে কিছু বলছি না, যেটা সত্যি সেটাই বলছি।
সে আর
আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এখানে কি কি পাওয়া যায়। আমি তো হাতে তুলে তুলে সবকিছু দেখছিলাম। আর এখানে থাকা কিন্তু অনেকগুলো সোয়েটার আমার পছন্দ হয়।
আর আর
আপনারা যদি এখানে ঘুরতেও আসেন আর এখানকার দাম দেখে আপনাকে এমনি সোয়েটার নিতে মন চাবে, কারণ এরা এখানে যে সোয়েটার পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করছে সেই জিনিসটা আপনি যদি একটা মার্কেটে নিতে চান তাহলে আপনার থেকে তিন চারশো টাকা নিবে।
আর সে
আমি আপনাদের ছোট একটা ধারণা দিই, যারা রাজশাহীতে থাকে তাদের একবার হলেও এখানে আসা উচিত, এসে এখানকার জিনিসের কোয়ালিটি গুলো দেখা উচিত।
চিত
আমরা এদিকে আসছিলাম মূলত একটা কাজে, যাওয়ার সময় এই ফুটপাতের দোকানগুলো চোখে পড়ে, এখানে অনেক ভিড় দেখায়, আমিও নেমে দেখতে থাকি।
চিত আরে
আমাদের আজকে কিছু নেওয়ার প্ল্যান ছিল না, আর আপনাকে এখানে এসে দাম দর করা লাগবে না, সবগুলো হাঁকাই বিক্রি করবে, কোনগুলো তিরিশ কোনগুলো পঞ্চাশ, আপনি শুধু হচ্ছে বেশি কোয়ালিটি গুলো দেখে নিবেন।
আমাদের না যে আস
তো আমরা যেহেতু আসছি এখানে একটা ছোট কাজে, তো এগুলো দেখা শেষ হলে আমরা সামনের দিকে যেতে থাকি।
যে
আজকে আমার এই ছোট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর
হ্যাঁ, আবারও বলছি, যারা রাজশাহীতে থাকেন তাদের একবার হলে এই মার্কেটে এসে ঘুরে দেখা উচিত।
এ
এটার লোকেশন হচ্ছে রাজশাহী আলুপট্টির মোড়। শুক্রবারের পাশাপাশি আবার কোনো একদিন খোলা থাকে, সেদিনটা মূলত আমার জানা নাই, আপনারা একদিনই আসলে পেয়ে যাবেন, সেদিনটা হচ্ছে শুক্রবার।
কে নাই সেন
আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না। আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আর
আপনারা যারা টিকটক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই টিকটকটা ফলো করবেন।
টিকবেন।
টিকটকের বায়োতে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।